এই জামা প্যান্ট ভিজে যাবে, নামাচ্ছে না।
তো ভিজছে তো, এই দেখো।
ওরে বাপ রে বাপ। চলো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা আজকে কিন্তু দারুণ মাছ ধরার একটা প্রতিযোগিতা চলছে। দেখুন গোপাল দা আবার মাছ ধরে নিয়েছে। এত পরিমাণে মাছ খাচ্ছে যে মানে বসি ফেলতে পারছি না, তার আগে মাছ কী করে যে ভিডিও করবো বুঝতে পারছি না। দেখুন গোপাল দা একটা ধরে নিয়েছে। আর এদিকে তো মোটামুটি দুটো এই ব্যাগ কোটো ভর্তি হয়ে গেছে, মানে ছিপ ফেলা যাচ্ছে না, তার আগে খেয়ে নিচ্ছে। কি তাই না গোপাল দা? কেমন মাছ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর মাছ খায়।
আর ওদিকে আমরা কিন্তু জালও পেতেছি, জালে প্রচুর পুঁটি মাছ বাঁধবে, সেগুলো সব দেখাবো। দেখুন ওদিকে মাছে খাচ্ছে, চারিদিকে শুধু মাছে খাচ্ছে। বললাম না গোপাল দা কই, ও দু হাতে দুটো ধরেছে গোপাল দা। গোপাল দা দেখো, খোলো খোলো। ওই আমার ছিপ নিয়ে গেল, ছাড়া ছাড়া। ওই আমার ছিপ নিয়ে গেল। ওই দেখুন আমি একটা ধরেছি। বলে এটা ছাড়িয়ে দাও, এটা ছাড়িয়ে কেঁচোটা ঠিক করে দাও।
কিছু কিছু
হ্যাঁ হ্যাঁ, ওই যা আছে ওইটাই ঠিক করে দাও। বা হাতে মাছ ধরবো, এক্ষুনি খাবে। এই আমার ছিপ নিয়ে গেল রে, এই দেখ ছিপ নিয়ে গেল গোপাল দা।
খাচ্ছে খাচ্ছে।
এই শিঙি ধরেছে গোপাল দা। গোপাল দা শিঙি আমি দুটো একসঙ্গে বেঁধেছে। দেখো বন্ধুরা এ কি হচ্ছে এটা, শিঙিটা ছোটো সাইজ। ঠিক আছে ঠিক আছে হবে। না না গোপাল দা ছাড়ো, আমি তো বা হাতে। ওটাও খাচ্ছে দেখুন, ওটাও খাচ্ছে। ওই দেখুন ওইটা টেনে গেল, ওটাও টেনে নিয়ে গেল রে বন্ধু। এই গোপাল দা আবার দুটো একসঙ্গে। এই দেখুন একটা শিঙি মাছ, শিঙি মাছ এই পাশে।
আবার শিঙি শিঙি শিঙি।
এই দেখুন শিঙি মাছ, দেখি আমাকে একটু দেখা। দেখুন শিঙি মাছ, গোপাল দা কি সুন্দর শিঙি মাছের কালারটা দেখুন, টেস্ট হবে শিঙি মাছের। আর লাইলন টিকাগুলো দেখুন বেশ সাইজের। গোপাল দা আমি তো পাগল চান হয়ে গেছি। দেখুন বন্ধুরা পুরো চান হয়ে গেছে, সামলিয়ে পাচ্ছি না কোনটা ধরবো আর কোনটা রাখবো বুঝতে পারছি না, একা মাথা খারাপ হয়ে যাচ্ছে, ভিডিও করবো কি করে।
না না না, ধরো ধরো।
তো আগে ছেড়ে দিয়ে নিই, আর কত মাছ ধরছি সেটা লাস্টে দেখাবো বন্ধুরা। আবারও শিঙি মাছ, শিঙি মাছ বলে বলে শিঙি মাছ। ও ওইদিকে দেখো, ওইদিকে গোপাল দা ওইটা টানো, ওইটা টানো, ওইটা টানো, ওইটা টানো, ওইটা ওইটা গোপাল দা ওইটা কালোটা ছেড়ে দাও, ওইটা ছেড়ে দাও, ধরো ওই কালোটা ছেড়ে দাও। শিঙি মাছটা ওখানে রাখো না, ওই কালোটা।
হ্যাঁ, কোনটা কোনটা?
হ্যাঁ ধরো দেখি ক্যামেরাটা, ধরো দেখি, আমি ছাড়াই মাছগুলো।
এই জড়িয়ে যাচ্ছে, একটু দাঁড়িয়ে যাও।
এই এখানটা ব্যাগের দিকে দেখো, এই বড় মাছ তো, গোপালদা বড় তেলাপিয়া ধরেছে এবার, মোটামুটি সাইজ। এখানে এটাই বড়। ওই দেখো ওইটা টেনে নিয়ে যাচ্ছে, আমি বা হাতে টেনে ধরবো। এই দেখো আরেকটা বন্ধুরা, মজা, কি অবস্থা, বা হাতে ধরছি। এবার এটা একটু ছাড়ি দাও, চারটা ঠিক করে দিও,
এই চার ফেলে দিতে হবে, এটা চলবে না।
ওটাই হবে, ওটাই হবে। চলো ঢুকিয়ে দাও। তো বন্ধুরা কি মাছ পেয়েছি সেটা দেখুন। ওরে বাপরে বাপ, এইটুকুনি সময়ের মধ্যে প্রচুর মাছ কিন্তু, এগুলো খারাপ মাছ না। আরও কোটোয় আছে, কোটোগুলো ঢালার মধ্যে কোটোয়ও আছে ঢালার মধ্যে। ফাঁকা করো, ফাঁকা করো, এক হাতে এটাকে ফাঁকা করো। ব্যাগেই থাক, কোটোয় করে আমরা ওখানে হবে না,
না কোটো ছাড়া রয়েছে এখানে।
তাহলে কোটোয় ঢেলে দাও, কোটোয় ঢেলে দাও, ওই মাছগুলো কোটোয় ঢেলে দাও, ওপরে গিয়ে করবে।
চলো না ওইদিকে চলো না, ঢেলে দাও।
ঢেলে দাও, ঢেলে দাও। বন্ধুরা এরপরে একটা বিশাল খাটনির কাজ আছে, আমাদের ওইখানে জাল পাতা আছে, জালে যদি পুঁটি মাছ পড়ে তা সেইটা ছাড়াতে গেলেই অন্তত 2 ঘন্টা টাইম লাগবে। ওই জন্য আমরা একটু আগে আগে উঠে পড়লাম।
আর পুঁটি মাছ পড়বেই।
একটু জল দাও, একটু জল দাও দাদা, একটু জল দাও, মুখে হাত দিয়ে দাও, নাহলে কিন্তু আরে ওইখানে গিয়ে বোতলটা চুপিয়ে দাও।
না না, লাফ মারবে লাটা মাছ আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো জামা প্যান্ট খুলে ফেলেছি, ওখানে জাল ফেলা আছে, জালগুলো তুলবো। আর জালে যদি পুঁটি মাছ বাড়ে পড়ে তাহলে তো মোটামুটি 2 ঘন্টা টাইম লাগবে, এত পুঁটি মাছ বাঁধে। তো সেটাই এখন তুলতে যাবো দুই ভাই, তো ওই জন্য উঠে পড়লাম, কেননা এরপরে আবার মশা কামড়া এখানে। তো গোপালদা চলো ওপর আগে।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ গোপালদা রেডি হচ্ছে, আমিও ব্যাগটা নিই। এবার আমরা এটা ঘুরে যাব না, এখান থেকে সোজা ওপারে যাব। আর যাওয়ার সময় জালটাও একবার দেখবো যে মাছ পড়েছে কিনা।
মাছ তো পড়বে।
তো আমরা কিন্তু নেমে পড়লাম, পড়ে গেলে ক্যামেরাটা সব যাবে। এ বাবা, এখানে তো খুব পাথরি জায়গা। আমরা এখন নদীর ওপারে যাব। গোপালদা একটু জালটা উঁচু করে দেখো তো মাছ পড়েছে নাকি।
হ্যাঁ পড়বে তো অবশ্যই,
ওরে বাপরে বাপ,
মাছ গ্যারান্টি আছে,
আমি তো জলে নেমে পড়েছি। আমার বলো এবার বলো,
মাছ গ্যারান্টি। মাছ হবে, পুঁটি মাছ, প্রচুর পুঁটি মাছ।
চলো দেখি কি হয়। মাছ পড়েছে?
এই তো পুঁটি মাছ, ভর্তি পুঁটি মাছ দেখেন, পুঁটি মাছ
ওরে মাছ পড়েছে দেখুন বন্ধুরা, আরো তো নিচে যাচ্ছে। ওরে বাপরে বাপ,
নিচে খালি দেখুন পুঁটি মাছ।
উঁচু করো উঁচু করো, দেখা যাচ্ছে না।
এই তো,
গোপাল দা উঁচু করো।
এই তো, এই তো, এই তো শিঙি, এই তো শিঙি, বড় বড় শিঙি, দেখা দেখা।
ওরে বাপরে বাপ, এই শিঙি মাছ, সব জায়গায় শিঙি মাছ পড়েছে। ও হ্যাঁ দেখা যাচ্ছে। চলো
এই তো পুঁটি শিঙি,
ওই দেখো শিঙি সব পড়েছে।
এই তো পুঁটি ঝাঁক শিঙি,
ওরে গোপাল দা দিল গার্ডেন গার্ডেন। বন্ধুরা বুঝতেই পারছেন এই মাছ ছাড়াতে গেলে কত সময় লাগবে।
এই তো পুঁটি দেখেন খালি, এই যে শিঙি,
দেখুন প্রচুর শিঙি মাছ পড়েছে। দিল তো আজকে গার্ডেন গার্ডেন হয়ে যাবে।
এই তো শিঙি,
ও গোপাল দা জিও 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 বন্ধুরা, এই মজা।
এই তো খালি পুঁটি,
জাল দেখুন, জাল পুরো সাদা হয়ে গেছে। আপনাদের কি করে বুঝাবো, দেখুন জাল পুরো সাদা হয়ে গেছে।
এই দেখেন শিঙি,
এই মাছ সব সারাতে হবে, বুঝতে পারছেন কত মাছ পড়েছে, বুঝতেই পারছেন।
এই দেখে খালি, এই দেখো
গোপাল দা তাড়াতাড়ি চলো, ব্যাগ ফ্যাগ রেখে ছাড়াতে হবে, অনেক টাইমের ব্যাপার, প্রচুর টাইম লাগবে কিন্তু।
প্রচুর টাইম।
প্রচুর মাছ বেঁধেছে।
এই দেখো খালি,
ওরে বাবা, জাল তো পুরো তোলা যাচ্ছে না,
এই দেখো শিঙি
ক্যামেরায় জল পড়ে গেছে। হ্যাঁ
এখনো আছে আমার,
দেখি, এই জামা প্যান্ট ভিজে যাবে, নামাচ্ছে না।
ভিজছে তো, এই দেখো
ওরে বাপ রে বাপ, চলো
সব ভিজেও গেল আমার।
এই বল, এই জালটাই মাছ পড়েছে দেখো তো।
এটা খুব একটা পড়বে না, এটা পড়বে না,
এটা বড় ফাঁসের জাল তো, এটা মাছ পড়ে।
এটা পড়বে না।
ঠিক আছে, তো আমরা ডাঙায় উঠি, তারপরে আবার দেখা হবে।
ও মাছ দেখেছো, পাগল হয়ে যাবে।
ওরে বাপ রে বাপ। তো বন্ধুরা আমরা মোটামুটি সাঁতার কেটে এপারে এলাম। এবার মাছ আর মাছ, ভেদা মাছে কাদা খায়, পুঁটি মাছের পরান যায়, ও শিঙি মাছটা মারলো কাটা, পরান যায় জ্বলিয়া।
একটু নিচু করো, আমি ওইদিকে যাই।
কি মাছ ধরেছ বসি দিয়া ও দরদি, মাছ ধরেছ বসি দিয়া, ঠ্যাংরা তবু খেপন যায়। ঠিক এগিয়ে আসো, এগিয়ে আসো। শিঙি মাছটা মারলো কাটা, পরান যায় জ্বলিয়া, হায় হায়, কি মাছে ধরেছ বসি দিয়া। বলছে জ্ঞান তো খেয়ে নি। মাছ দেখুন বন্ধুরা, মাছ এরকম মাছ অনেকদিন ধরি না। কি করছে বলদা?
জলে হাওয়া ছাড়ছি।
জলে খাওয়া যাচ্ছে তো, বড় বড় পুঁটি চাললে পুঁটি ছাড়া বুঝতে পারছি না,
হ্যাঁ, যেগুলো এদিকে না ছাড়ে ওগুলো উল্টেই ছাড়িয়ে নেবে, কান কান ছাড়িয়ে।
ডবল ডবল এ হয়েছে বুঝেছে, তিন চারবার পেতেছে, গালচির মধ্যে ঢুকে গেছে,
এগুলো সব বড় পুঁটি, ওই জন্যই সব এইভাবে আটকেছে।
একবার বাঁধলে কোনো অসুবিধা না ছাড়ানো যায়, কিন্তু ওই 10 বার এদিক ওদিক ঘুরেছে না, কোথার দিকে গেছে বোঝাই মুশকিল।
হুম,
এই মাছটা এবার ছাড়িয়ে গেল পাড়িয়ে, এই দেখেছে কত জায়গায় জড়িয়েছে।
পেছন দিক দিয়ে করতে হবে,
দেখো এই মাছটাকে এবার পেছন দিকটা ছাড়িয়ে যাবে,
সেরে যাবে। সেইটাই বলছি, পেছন দিক, ওগুলো মাথা নেয় নি।
কিন্তু এগুলো যতক্ষণ এই পেস্টটা না ছাড়াতে পারবো ততক্ষণ তো বোঝা যায় না। না 1 ঘন্টা হয়ে গেছে না মাছ ছাড়ানো,
হুম, আরামসে।
কত মাছ বেঁধেছে বন্ধুরা, ছাড়িয়ে পাচ্ছি না। এক জায়গায় কতগুলো বেঁধেছে। এখানে গোল মিটিং করতে হয়েছিল নাকি?
তেলাপিয়া মাছ বেঁধেছে আবার একটা,
ওটা ফেলে দাও, ওইদিকে ফেলে দাও।
কিচ্ছু ফেলাফেলি হবে না, সব ব্যাঙে। মরে জ্যান্ত থাকলে ফেলে দিতাম। কত মাছ বেঁধেছে এখানটায়, পুরো ঝাঁক। এই দেখো শিঙি মাছ আছে,
শিঙি মাছ আছে,
দেখো কীরকম জড়িয়েছে, এটাকে ছাড়াবো কী করে? এই জায়গায় হলে যে একটা জাল ছেঁড়ার ভয় থাকে, কিন্তু মুন্ডু কেটে গেছে তাও ছাড়াচ্ছে না।
ওই মুন্ডু কেটে গেছে, ওইভাবেই ছাড়াও। শিঙি মাছ, হ্যাঁ শিঙি মাছ।
জ্যান্ত জ্যান্ত পুঁটি মাছ সব। আগে শিঙি মাছটা কিন্তু কাটা ফুটে গেছে, শিঙি মাছ অবস্থা হয়েছে। ये दोस्ती हम नहीं छोड़ेंगे।
অন্ধকার অন্ধকার আসছে,
এ মাছ কি হয়েছে এখানে? কত ছাড়াবো আমি বন্ধুরা, ছাড়িয়ে পাচ্ছি না।
পাগল।
আপনারা যদি খেতে চান তো আসুন, ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে যান। 2 ঘন্টা ধরে ছাড়াচ্ছি।
এটা পুঁটিটা খুব বড়, দেখো বিরাট পুঁটি, এটা পুঁটিটা বিরাট বড়, বিরাট পুঁটি।
ওই কোণের দিকটা বেশি পড়েছে, এখানে আমি বললাম না জল বেশি, জল যেখানে সেখানে বেশি পড়বে।
কমেন্ট হলো না কত মিনিট
অনেক, কারণ ভিডিওটা ভালো হবে তো বেশি টাইম হলে কেউ দেখতে চায় না না এতক্ষণ। না, এই যে মাছ খোলা হচ্ছে পুঁটি মাছ এত সুন্দরভাবে লোকে দেখ।
লোকে যদি না দেখে তাহলে না দেখবি কি আছে। এই দেখো পুঁটি, দেখো 250 গ্রাম পুঁটি এখানে বেঁধেছে।
ওরে বাবা, পুঁটির মালা তো, মালা পড়েছে পুঁটির, বড় বড় পুঁটি।
বড় বড় পুঁটি বাঁধলেই তো ছাড়াতে গেলেই অসুবিধা।
আচ্ছা অসুবিধা হয়, এটা ঠিক, পেছন দিক দিয়ে ছাড়াতে হবে।
শালা এমন পেছন কোন দিক থেকে গেছে সব বোঝাই যাচ্ছে না। তো পুরো কোথায় যে শালা এই পুকুরটা তো বড় জায়গা।
এ যদি কিশোর দেখে,
কিশোর কালকে জাল কিনে নিয়েছে। তো কি কিশোরের তো এইটা সারাদিন মাছ ধরলেও তো অনেক টাকা ইনকাম করবে না।
প্রচুর। আর আমরা মাছ এই ধরতেই চাই না, আর বিরক্ত লাগে।
কোনটা ছাড়াবো বুঝতে পারছি না।
তাও তোমার তো ভালো স্পিড আছে,
ছোটবেলা থেকে জাল ধরে পেতে মানুষ, বুঝেছ? বসা পারতাম 200, এই জাল 10-12 গাছ জাল ছিল, ধান মনের মধ্যে পারতাম। ধানের মধ্যে মাছ বাঁধতো, শিঙি মাছ, মাগুর মাছ, কই মাছ, বড় বড় শোল, ল্যাটা। তখন মাছের দাম একদম কম ছিল। ল্যাটা মাছ 2 টাকা 3 টাকা কেজি দিত।
একটা পেছন দিক দিয়ে বার করো, সামনের দিক দিয়ে কোনোদিন বেরাবে না, বড় না।
হাত দিয়ে ঢুকেছে ইয়ে নিজেও জানে না।
তাহলে জালটা মান সম্মান রেখেছে তো?
মান সম্মান বেশি রেখেছি।
তুমি বিশ্বাস করছিলে না? না কটা পড়েছে তার ঠিক নেই, এত তাড়াতাড়ি হাত দিয়ে ছিপ, এত আনন্দ হচ্ছে, ওটা ছেড়ে দেবো আনন্দটা?
আরে ছিপেও কীরকম মাছ ধরছে, আমরা তো ছিপে মাছ ধরলেও কি কম ধরেছি?
হ্যাঁ হ্যাঁ, হলে কি হবে? এইটা হলে তো কি হতো, এটা হলে কি হতো?
ওটা তেলাপিয়া মাছ আর পুঁটি মাছের মধ্যে।
এটা এখন তুললে তুমি সেই রাত্রিবেলা বাড়ি যেতে হতো। এটা দেখো,
এই তো রাত হয়ে গেছে, এই রাত।
হ্যাঁ এটাই তাই সন্ধ্যে হয়ে গেছে। এইবার দেখো না মশার কামড় খেতে হবে।
বড় পুঁটি বাঁধলে না সাত হয়ে গেছে। জাল যতটা পাচ্ছি,
এই কানায় কানায় পর্যন্ত মাছ পড়েছে।
জাল কিন্তু যতটা পাচ্ছি ছিঁড়ছি না, কিন্তু আমি তুমি ভেবো না, জাল কিন্তু দুই একটা হয়তো একটা ঘর দুই একটা ঘর যখন বড় পুঁটি বাজছে ছিঁড়ে যাচ্ছে, সেটা কিছু করার নেই, আমার আর তোমার বলে না, ওটা তুমি ছাড়ালেও ছিঁড়বে, আমি ছাড়ালেও ছিঁড়বে।
না না না, আমি দেখেছি দেখেছি, তুমি যতটা পারবে বাঁচিয়ে করবে।
এই পুঁটিটা কোথা দিয়ে করে ঢুকেছে। ও দিল গার্ডেন গার্ডেন হয়ে গেল বাবা। বন্ধুরা এক ব্যাগ রেখে এসেছি উপরে, আর এই যে এক ব্যাগ তো ওখানে উপরে রেখে এসেছি, এই যে আরও তো উপরে গিয়ে দেখাচ্ছি কত মাছ ধরেছি।
প্রচুর মাছ আছে।
তো জালটাকে তুলে নিই, তারপরে আবার দেখাবো। তো বন্ধুরা আমরা কি মাছ পেয়েছি আজকে সেটাই আপনাদেরকে এখন দেখাবো। এই যে গোপালদা মাছগুলো ঢালছে, ঢালো ঢালো ঢালো। দেখুন জালে কি মাছ পেয়েছি, এটা আর ব্যাগেও রয়েছে, ঢালো ব্যাগেরগুলো ঢালো, ব্যাগেরগুলো ঢালো, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাচ্ছে। এই হলো তোমার জালের মাছ, আর কোটোর মাছগুলো ঢালো এক জায়গায়।
এগুলো হচ্ছে জালের
হ্যাঁ সরিয়ে দে। হ্যাঁ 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 সব কাটা মাছ সব।
কাটা ভাঙা।
গোপালদা আমরা কখন এসেছি?
এই 2:30 3টে, 3টে বাজে।
3টে বাজে তখন, আমি তো 2:30।
2:30টার সময় ঘর দিয়ে বেরালাম, ওই 3টে।
তো মোটামুটি আমরা 3টে এসেছি, আর এখন টাইম বলি তো এখন 5:30 বাজে। তো দেখলেই মাছ ছাড়াতেই আমাদের 2 ঘন্টা লেগেছে। তো এইটুকুনি সময়ের মধ্যে মোটামুটি ক কেজি মাছ হবে গোপালদা?
প্রায় 3 কিলো হবে, 3 কিলো।
কেজি তিনেক মাছ ধরেছি, দুটো ছিপ দিয়ে আর একটা জাল পেতে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। প্রত্যেকের কমেন্টে কিন্তু আমরা অ্যান্সার দেবো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই।
টাটা।